কালার দেখাবো নাকি একটা শুধু এটা
ফেব্রিকটা হচ্ছে জাফরান, ফেব্রিকটা হচ্ছে জাফরান।
আচ্ছা ওইটা
আর বোরখাটা হচ্ছে সামনে পেছনে দুই পাশে গর্জিয়াস কাজ করা পার্টি বোরখা।
আর স্টোন
ফেব্রিক জাফরান। আর এক স্টোন হচ্ছে ওয়ান ইয়ার গ্যারান্টি আছে, ওয়ান ইয়ারেও স্টোন পড়বে না, স্টোন ওঠার কোনো চান্স নাই। আর ওয়াশ করতে হবে শ্যাম্পু ওয়াশ, হ্যান্ড ওয়াশ।
আচ্ছা, প্রথম অবস্থায় আসবে তো দক্ষিণ খান এলকে প্লাজা তিশা ফ্যাশন।
আমাকে আরেকটা দেন, এই এই কালারের আরেকটা দেন হাতে।
এই কালার আর একটা,
এগুলো ডিএমসি স্টোন এগুলো।
আচ্ছা
না মু কালার এখানে চারটেই আছে, আমি নামাই দিচ্ছি।
না না, এইটার কালারটাই দেন যাতে কাছ থেকে একটু দেখাইতে পারি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ দাও, এই যে এই যে এই সেম কালারটা এইখানে, এইখানে একটা আছে বাসন্তী,
এটা কালারগুলো পাট পাট এখানে রাখতে হবে, এইখানে এখানে এই যে সবগুলো এখানে রাখতে হবে, সবগুলো রাখতে হবে কালার এখানে।
একটা আছে, এটা আছে, এটা আছে।
কালার হলো ওই পাশে
এই খুলে দেখাবেন না আপু, এইভাবে দেখাবেন?
আমি যখন কাছ থেকে কাজটা দেখাবো না, তো
দেখি।
হ্যাঁ পুরোটা খুলে দেখাইতে হবে।
সামনে তো আমার দেখাইতে হবে।
আর এই যে
হ্যাঁ, একটা
তাহলে
ব্ল্যাক, এই
দেন আমি
এই খুলে এই
চারটা
দেখাইতে পারি।
পাঁচটা আলাদা করেন, খুলে আলাদা করেন।
দেখাইলেই হবে। এই যে
তাহলে ভালো।
এই যে বলেছি, এই যে হিজাব হিজাব লাগবে না, নিচে পরে দেখাবেন, নিজে উল্টানো দেখাবেন।
হ্যাঁ, না ঠিক আছে।
তা প্রথমে আসবে দক্ষিণ খান এলকে প্লাজা তিশা ফ্যাশন, দোকান নাম্বার এত দুশো চুয়ান্ন।
দোকান নাম্বার হচ্ছে দুইশো চুয়ান্ন দুইশো ষাট,
এলকে প্লাজা দক্ষিণ খান, দোকান নাম্বার এলকে প্লাজা দোতলা, দোকান নাম্বার দুশো চুয়ান্ন, তিশা ফ্যাশন বোরকা হাউস। এরপর কালার নতুন কিছু ডিজাইন বোরকার, এগুলো এগুলো ইয়ে করলে একটার একটা পার্ট একটার উপরে রাখেন।
তিশা ফ্যাশন না, এলকে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তিশা ফ্যাশন, এলকে
প্লাজা
একটা কার্ড দাও, একটা কার্ড দাও ইয়ে ইয়ের জন্য,
প্লাজা, দ্বিতীয় তলা,
দক্ষিণ খান এলকে প্লাজা দ্বিতীয় তলা।
তিশা ফ্যাশন বোরকা house,
style craft Tisha বোরখা house,
style craft Tisha বোরকা, এটা মুখস্থ করলেই হবে। এটা বললে বিসমিল্লাহ করে এটা বললে শুরু করলেই মনে করেন যেটা এই কাভার হয়ে যাবে।
style craft Tisha বোরখা house,
আচ্ছা, এলকে প্লাজা দক্ষিণ দক্ষিণ খান এলকে প্লাজা হচ্ছে
দ্বিতীয়ত
দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে দুইশো।
দোকান নাম্বার দুইশো চুয়ান্ন।
আচ্ছা, এটা দেখেই তো বলতে
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
পারবো, সমস্যা নেই।
দুইশো চুয়ান্ন দুইশো ষাট।
দুশো চুয়ান্ন, দুশো ষাট,
হিজাবগুলো রাখেন, হিজাবগুলো দেখাবে তো।
রাখতেছি আমি, এই জন্য তো রাখতে।
স্টাইল।
আর হেজাবগুলো হচ্ছে নব্বই ইঞ্চি, বড় সাইজ।
আচ্ছা,
তাহলে তো দরজার সামনে দাঁড়াইতে হবে একজন,
দরজার সামনে কিসের জন্য?
ওইখানে লোক আসলে পর হয়ে গেলে ভিডিওটা বাদ দিয়ে দেবে।
আমি একটা কথা বলি, এটা তো আপনারা ভিডিও ছাড়বেন আপনাদের পেজে, তাই না?
হ্যাঁ পেয়েছি।
হুম হুম
তাহলে এখন তো অ্যাড্রেসটার দরকার না, অ্যাড্রেস তো আপনারা উপরেও দিতে পারবেন।
উপরেও দেওয়া যাবে।
এখন
আচ্ছা ঠিক আছে,
ওটা ড্রেসগুলো
শুধুমাত্র আমি
শুধু ফেব্রিকটা
হ্যাঁ
দেখাইলে পরে দিয়ে দেওয়া
দেখাইলেই হবে।
ফেব্রিক দেখাই
যাবে।
শুধু ফেব্রিকটা দেখাই, কারণ লাইভে অ্যাড্রেস
আচ্ছা ঠিক আছে,
তাহলে আসসালামু আলাইকুম দক্ষিণ, আসসালামু আলাইকুম।
দিলে দরকার। হ্যাঁ,
না ওর মতো করে ওই
কিছু নতুন
আপনার মতন করে
বলবে,
বলতে হবে
করেন, আপনার মতন করে করেন।
আমাদের মতো করে বলতে হবে না, ওর মতো করেই ও বলুক।
না না,
আসসালামু আলাইকুম।
আওয়াজ
তো
আচ্ছা আমি শর্ত আছে, তার ওই যে তোমার এনে চারটে খোলা আছে,
হ্যাঁ, এই বোরখাটা কই, এটা একটু উপরে দেন ভালো করে আগে এটা দেখায়, মানে এটা দেখায় পরে কালারগুলো দেখায়।
সব আছে।
হুম
এইটার মধ্যে কাজটা বেশি ফুটছে,
হুম, হয়েছে,
এটার মধ্যে কেন?
হয়েছে, থাক, সামনে থাক, আমি দেখাই।
তিশা বোরকা হাউস।
দেই বেরোবো
তিশা বোরখা হাউস স্টাইল ক্রাফট,
এমন জায়গায় দাঁড়াই।
দেখি একটু ঠিক আছে কিনা আগে।
নতুন কিছু বোরখা নিয়ে আমরা
আসসালামু আলাইকুম।
হুম
বাস ক্লিয়ার।
সাউন্ড কি ক্লিয়ার আছে?
হুম
তিশা বোরখা হাউস।
হবে না।
হুম। মাউসটা কি আর উপরে উঠাবো?
আমি করতেছি, আমারটা দিয়া, আমারটা দিয়ে করতে হবে না।
আর উপরে উঠাবো, মাউস ঠিক আছে না? বেশি তারপর সাউন্ডটা বেশি আসবে না।
মাউসটা উপর উঠালে সাউন্ড বেশি, সাউন্ড বেশি আসবে।
হুম হুম হুম।
দিব, এখানে দিব।
অত উপরে না, জাস্ট এই জায়গাটা।
আর মুভ করলে আবার সমস্যা না, সাউন্ড বাড়ি খাবে না?
আপনি এই যে বর্ডারটা আছে না, এই ওইটা সহ এই প্রথমে যেভাবে লাগাইছিলেন না বোরখার, এটা
হ্যাঁ, এটা এটা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
সমস্যা নাই।
কত মানুষ তো দেখি এখানে লাগায়, ভুলে বাবা।
ফার্স্টে করেন করেন, এই করলে বোঝা যাবে না পরবর্তীতে।
ওই কি ভিডিও হচ্ছে?
না, স্টার্ট করে দিই।
আর একজন দিয়ে লাইভ শুরু করে দিছে।
ওটা আমার এসে দেখতেছি ট্রায়াল হিসেবে।
না না, ওটা ভিডিও।
আসসালামু আলাইকুম, তিশা তিশা ফ্যাশন হাউস থেকে আসছি আজকে কিছু নতুন বোরখার কালেকশন নিয়ে। সো প্রথমেই আমার গায়ের বোরখাটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কালারটা, এটা একটা মাস্টার্ড ইয়েলো কালার। অ্যান্ড হচ্ছে এই যে হাতার কাজগুলো দেখেন কত সুন্দর, আর কাপড়টা খুবই সফট। অ্যান্ড হচ্ছে এটার সাথে বোরখার সাথে একটা হিজাব পাবেন। বোরখার স্টোনের গ্যারান্টি আছে। একটু পজ দিই আমি, ইয়া কি যেন বলে জাফরান ফেব্রিক
জাফরান ফেব্রিক,
জাফরান ফেব্রিক্স, নব্বই
ফেব্রিকটা জাফরান,
আর হচ্ছে
ইঞ্চি হিজাব, নব্বই
আর
নব্বই,
ইঞ্চি হিজাবের লং।
স্টোনগুলো হচ্ছে এমসি পাথর, ডিএমসি এমসি পাথর,
হ্যাঁ এটা ভুলে গেছি, স্টোনগুলো হচ্ছে এমসি পাথর,
ডিএমসি এলসি,
এমসি পাথর, ডিএমসি এমসি
ডিএমসি এমসি পাথর, আর হচ্ছে জাফরান বোরখা
হুম, জাফরান ফেব্রিক্স।
জাফরান ফেব্রিক।
ফেব্রিক্স। আচ্ছা দাঁড়ান একটু মনোযোগ, হ্যাঁ এটা জানতে চাচ্ছিলাম।
হুম, আর হিজাবটা লং হবে নব্বই ইঞ্চি, সবচেয়ে বড় লং হিজাব।
হিজাবের লং
পাশে চল্লিশ ইঞ্চি,
আমি আগে করছিলাম, বললাম না।
হচ্ছে নব্বই ইঞ্চি, পাশে চল্লিশ ইঞ্চি।
আচ্ছা, পোস্ট দিয়ে ভিডিও করুক, সমস্যা নাই, এই ভিডিও দিলেই আস্তে আস্তে হবে না
আর সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা বাহান্ন থেকে চুয়ান্ন,
এবার
না, এটা তো করি
ছাপ্পান্ন,
আচ্ছা
সমস্যা কি?
না, এটা করি নাই,
সব
তাহলে আবার
এই
সাইজ আছে,
শুরু করি,
ভিডিওটা কর নতুন করে।
কালার আছে।
আমি তো ভুলে যাবো মনে হইতেছে।
বলবা না,
ভিডিও রেকর্ডিং।
সাইড থেকে একটু একটু বইলা দিন।
আচ্ছা ঠিক আছে,
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর হচ্ছে ওড়নারই হচ্ছে নব্বই ইঞ্চি,
ছাপ্পান্ন সাইজ।
পাশে চল্লিশ ইঞ্চি,
পাশে চল্লিশ ইঞ্চি।
পাশে চল্লিশ ইঞ্চি, আর হচ্ছে জাফরানি বোরখা
জাফরান ফেব্রিক
জাফরান ফেব্রিক, ফেব্রিক ফেব্রিকটা আর কি জাফরান।
ফেব্রিক, জাফরান ফেব্রিক, আর হচ্ছে স্টোন হচ্ছে ডিএমসি
একটু বসি আমি।
স্টোন।
এলসি।
এলসি।